প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা ভেক্টরের লেকচার ওয়ান আলোচনা করেছিলাম। আজকে চলো লেকচার টু আলোচনা। তাহলে লেকচার টু এ আজকে আমরা শুরুতে আলোচনা করব যে ভেক্টর বীজগণিতের কয়েকটা সূত্র। প্রথম সূত্রে আছে হচ্ছে দেখো যে বিনিময় সূত্র। বিনিময় বলতে আমরা কি বুঝি? তুমি কাউকে একটা জিনিস দিলা, ওই ব্যক্তি তোমাকে সমমূল্যের আরেকটা জিনিস দিল। তো প্রাচীনকালে বিনিময় প্রথা চালু ছিল, মুদ্রা প্রচলনের আগে কে বিনিময় প্রথা ছিল। তোমার যে জিনিসটা নাই তুমি কি ওই জিনিসটা কারো কাছ থেকে গ্রহণ করতা এবং কি ওই তুমি ওই ব্যক্তিকে তোমার কাছে যেটা আছে সেটা প্রদান করতা। ফলে কি হতো, বিনিময় ছিল। তো বিনিময়ের মাধ্যমে একজন আরেকজনের চাহিদা পূরণ করতো। একইভাবে এই বিনিময় সূত্রের ক্ষেত্রে দেখো, তো সেক্ষেত্রে কি সমমূল্যের জিনিস আদান প্রদান করতে হতো, ফলে কি হতো মানে কোনো পরিবর্তন হতো না। তো এখানে দেখো বিনিময় সূত্র। তো বিনিময় সূত্র অনুসারে ধরো এ একটা রাশি প্লাস বি একটা রাশি, তাহলে এ এবং বি কে আমরা যদি এ ভেক্টর এবং বি ভেক্টরকে যদি যোগ করি, ফলাফল যা হবে বি ভেক্টরের সাথে এ ভেক্টর যোগ করলেও ফলাফল অপরিবর্তিত থাকবে, অর্থাৎ কি ফলাফল সেম হবে। তাহলে দেখো আমরা একটা সামান্তরিক আঁকি। তো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলা পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে দেখো ও পি কিউ আর, আর তাদের লব্ধি হচ্ছে এস। তাহলে দেখো এই সামান্তরিকের এই বাহু ও পি এবং কিউ আর বাহু সমান এবং সমান্তরাল, পি আর এবং ও কিউ বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে ও পি বাহুকে আমরা এ ভেক্টর নিব, তাহলে এই কিউ আর বাহুটাও হবে কি এ ভেক্টর। আবার পি আর বাহুটাকে আমরা বি ভেক্টর নিব, এক্ষেত্রে পি আর সমান হচ্ছে ও কিউ, তাহলে এটা হবে বি ভেক্টর। আর এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে এই দুই বাহু এবং এই দুই বাহুর জন্য উভয়ের ক্ষেত্রে লব্ধি ভেক্টর হবে এস ভেক্টর, কারণ এইটা হচ্ছে এই সামান্তরিকের কর্ণ। তাহলে চলো এই প্রথম ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ সূত্র প্রয়োগ করি। তাহলে ত্রিভুজ সূত্র প্রয়োগ করলে দেখো ওপি প্লাস পি আর সমান হচ্ছে কি, ওপি একটা ভেক্টর পি আর একটা ভেক্টর সমান হচ্ছে ও আর, ওপি সমান এ ভেক্টর আর পি আর সমান হচ্ছে বি ভেক্টর সমান হচ্ছে ও আর সমান হচ্ছে এস ভেক্টর। একইভাবে যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে দেখি যে ও কিউ বাহু প্লাস কিউ আর বাহু সমান হচ্ছে কি ওএস, অর্থাৎ O Q vector plus Q R vector সমান হচ্ছে ওএস ভেক্টর, কারণ ওএসটা হচ্ছে কি এই দুইটা ভেক্টরের লব্ধি বা কি সমষ্টি। তাহলে ও কিউ সমান হচ্ছে কি B vector plus Q R ভেক্টরটা হচ্ছে কি এ ভেক্টর সমান ওএস ভেক্টরটা হচ্ছে ও আর ভেক্টর।
সমান হচ্ছে কি এস ভেক্টর। তাহলে দেখো এই দুইটা কি এস ভেক্টর পেলাম না, তো ডান পক্ষ দুইটা যেহেতু সেম, লব্ধির মান সেম আসছে, সুতরাং এ প্লাস বি এবং বি প্লাস এর মান সেম থাকবে। এটাই হচ্ছে বিনিময় সূত্র। অর্থাৎ তাহলে কি ভেক্টর যোগ বীজগণিতের ক্ষেত্রে বিনিময় সূত্র মেনে চলে। তারপর চলো সংযোগ সূত্র প্রমাণ করি। তাহলে সংযোগ সূত্রের ক্ষেত্রে দেখো আমরা একটা কোন আইসক্রিমের মতো একটা চিত্র আঁকবো। আমরা এটাকে দেখো ও এই বিন্দুটাকে পি, তাহলে ও পি একটা ভেক্টর যেটাকে আমরা এ দ্বারা চিহ্নিত করব, পি কিউ পি কিউ একটা ভেক্টর যেটাকে আমরা বি দ্বারা চিহ্নিত করব, তারপর কিউ আর একটা ভেক্টর সেটাকে আমরা সি দ্বারা চিহ্নিত করব। তাহলে লক্ষ্য করো ওপি একটা ভেক্টর এবং এই ভেক্টর শেষ প্রান্তে পি কিউ ভেক্টরটা অর্থাৎ বি ভেক্টর সংযুক্ত হয়েছে। তাহলে ওপি ভেক্টর এবং পি কিউ ভেক্টরের লব্ধি হবে কি ও কিউ ভেক্টর। আবার দেখো এই ও কিউ ভেক্টর এবং কিউ আর ভেক্টর কি পর্যায়ক্রমিকভাবে আছে, তাহলে ও কিউ ভেক্টর এবং কিউ আর ভেক্টরের লব্ধি হবে এই এস ভেক্টর। আবার এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে আবার আলাদা করে যদি আমরা দেখি তাহলে P Q vector B, Q R vector হচ্ছে সি, তাহলে এই দুইটার লব্ধি হচ্ছে কি বি প্লাস সি, অর্থাৎ পি আরটা হচ্ছে এই বি প্লাস সি ভেক্টরের লব্ধি। তাহলে দেখো ও পি ভেক্টরের শেষ প্রান্তে দেখো পি আর ভেক্টর সংযুক্ত হয়েছে, তাহলে ওপি ভেক্টরের শেষ প্রান্তে যেহেতু পি আর ভেক্টর সংযুক্ত, তাহলে ওপি প্লাস পি আর সমান আমরা লিখতে পারি কি কিউ আর মানে কি এস ভেক্টর। তাহলে প্রথম ক্ষেত্রে দেখো, প্রথম ক্ষেত্রে ত্রিভুজ O P Q A O P plus P Q সমান কি ও কিউ। লক্ষ্য করো ওপি সমান হচ্ছে কি A vector plus P Q সমান হচ্ছে বি ভেক্টর, তাহলে এ প্লাস বি সমান কি ও কিউ। এবং দেখো ত্রিভুজ O Q O Q R A O Q vector plus Q R vector সমান কি ও আর ভেক্টর। তাহলে O Q plus Q R, এই যে এই O Q plus Q R সমান কি ও আর। তাহলে ও আরটা হচ্ছে ফাইনালি এই যে এই ও কিউ এবং কিউ আর ভেক্টরের লব্ধি। তাহলে ও কিউ সমান আবার আমরা এখানে পাইছিলাম কি এ প্লাস বি, তাহলে এ প্লাস বি ভেক্টর হচ্ছে ও কিউ ভেক্টরের মান। তারপর দেখো কিউ আর ভেক্টর, তাহলে কিউ আর ভেক্টর সমান কি সি ভেক্টর সমান ও আর সমান হচ্ছে এস ভেক্টর। তারপর দেখো দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমরা এই ত্রিভুজ আর এই ত্রিভুজ কি করব, যোগ করব। অর্থাৎ আগের বার কি করছি, প্রথম ক্ষেত্রে এই ত্রিভুজের সাথে এই ত্রিভুজ অর্থাৎ এই সম্পূর্ণ ত্রিভুজ যোগ করছি। এখন কি করব, এই যে এই ত্রিভুজের সাথে অর্থাৎ পি কিউ আর ত্রিভুজের সাথে ও পি আর ত্রিভুজ যুক্ত করব। তাহলে দেখো দ্বিতীয় ক্ষেত্রে ত্রিভুজ P Q R A P Q vector plus Q R vector সমান কি পি আর ভেক্টর। তাহলে পি কিউ হচ্ছে বি ভেক্টর আর কিউ আর হচ্ছে সি ভেক্টর সমান পি আর ভেক্টর। এবং দেখো ও পি আর ভেক্টর সমান কি হবে, ত্রিভুজ O P R A O P vector plus P R vector সমান কি ও আর ভেক্টর। দেখো O P vector P R vector সমান এখানে কি আছে বি প্লাস সি, আর ওপি ভেক্টর সমান হচ্ছে কি এ ভেক্টর। তাহলে ওপির জায়গায় আমরা এ ভেক্টর বসাবো প্লাস পি আর ভেক্টরের জায়গায় কি বসাবো B plus C, B plus C সমান ও আর ভেক্টর সমান হচ্ছে এস ভেক্টর। তাহলে আমরা লিখতে পারি না এটাও এস ভেক্টর এটাও এস ভেক্টর, তাহলে বাম পক্ষ সমান কি ডান পক্ষ, এ ডান পক্ষ দুটা যেহেতু সমান তাহলে বাম পক্ষ দুটাও সমান হবে। তাহলে এ প্লাস বি ভেক্টর, দেখো এখানে লিখি আমরা এ প্লাস বি ভেক্টরের সমষ্টির সাথে যদি আমরা সি ভেক্টর যুক্ত করি ফলাফল যা আসবে, বি প্লাস সি এর সাথে যদি এ ভেক্টর এ ভেক্টর যুক্ত করি তাহলে ফলাফল একই আসবে। এটিকে বলা হয় সংযোগ সূত্র। অর্থাৎ এ প্লাস বি এর ফলাফলের সাথে যদি সি ভেক্টর যুক্ত হয় তাহলে ফলাফল যেটা আসবে, বি প্লাস সি এর ফলাফলের সাথে এ ভেক্টর পরে যুক্ত হলেও একই রেজাল্ট আসবে। সুতরাং এটা হচ্ছে কি সংযোগ সূত্র। তারপর দেখো বন্টন সূত্র। তোমরা লাগলে স্ক্রিনশট নিয়ে নিয়ে খাতায় তুলবে অথবা পাউজ করে করে খাতায় তুলবে। তিন নাম্বার হচ্ছে সবগুলো নোট করে রাখবে, ভবিষ্যতে কাজে লাগবে। বন্টন সূত্র। তাহলে বন্টন সূত্রের ক্ষেত্রে দেখো আমরা একটা ত্রিভুজ আঁকলাম, ধরো ও পি কিউ, তাহলে ওপিটা হচ্ছে কি এ ভেক্টর আর পি কিউটা হচ্ছে কি বি ভেক্টর। তাহলে ও কিউটা হচ্ছে কি তাদের লব্ধি, অর্থাৎ এ প্লাস বি ভেক্টর। এখন দেখো তো ওপি ভেক্টরটাকে যদি তার আনুপাতিক হারে অর্থাৎ এম গুণ বৃদ্ধি করি, এই যে ওপি এর অর্থাৎ এ ভেক্টরের এম গুণ বৃদ্ধি করি, তাহলে এই ভেক্টর সম্পূর্ণটা হচ্ছে কি, এটা ধরো আর, এটা হচ্ছে এস, তাহলে এই ও আর টা কি হবে এম এ, আর এই তাহলে একই হারে দেখো যে ওপিটাকে এম গুণ বৃদ্ধি করলে যেমন কি হয় এম এ, তাহলে এই পি কিউটাকে যদি এম গুণ বৃদ্ধি করি তাহলে হবে কি আর এস, মানে হচ্ছে এম বি, অর্থাৎ দুইটাই কি এম গুণ বৃদ্ধি পেল। তাহলে তাদের লব্ধি এই যে ও এসটাও কি হবে M into A plus B পরিমাণ, লব্ধিটাও কি হবে এম গুণ বৃদ্ধি পাবে। তাহলে চলো ত্রিভুজ ও পি কিউ এ, তাহলে ত্রিভুজ ও পি কিউ এ আমরা কি করব, ওপি সমান এ ভেক্টর আর পি কিউ সমান হচ্ছে বি ভেক্টর। তাহলে ও কিউ সমান কি হবে বলতো, O P plus O Q, O P plus O Q. তাহলে ওপি সমান হচ্ছে A vector plus P Q সমান ও কিউ সমান হচ্ছে কি, সরি এটা ও কিউ না B Q, P Q sorry, তাহলে পি কিউ সমান হচ্ছে কি বি ভেক্টর, তাহলে ও কিউ সমান হচ্ছে কি এ প্লাস বি। এখন যদি ওপি ও পি কিউ বাহু ভেক্টরকে এম গুণ বৃদ্ধি করা হয় তাহলে দেখো ও আর সমান কি হবে, ও আর সমান হবে M A R R S সমান হবে এম বি, আর এস সমান হবে কি এম বি। তাহলে আমরা এবং কি লিখতে পারি দেখো ও এস সমান হবে কি M into A plus B. তাহলে এই বড় ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা ত্রিভুজ সূত্র প্রয়োগ করি তাহলে দেখো O R plus R S সমান কি ও এস, অর্থাৎ দেখো M A plus M B সমান কি M into A plus B. তাহলে এটাকে বলে বন্টন সূত্র, অর্থাৎ এম পরিমাণ যদি আমরা বৃদ্ধি করি এই যে লব্ধিটাকে, তাহলে এ বাহু এম পরিমাণ বৃদ্ধি পাবে এবং বি বাহু এম পরিমাণ বৃদ্ধি পাবে। অথবা আমরা বলতে পারি এ ভেক্টরকে যদি আমরা এম গুণ বৃদ্ধি করি এবং বি ভেক্টরকেও যদি এম গুণ বৃদ্ধি করি তাহলে কি তাদের লব্ধি ভেক্টর এ প্লাস বিটাও কি হবে এম গুণ বৃদ্ধি পাবে। এটাকে বলে কি বন্টন সূত্র। বুঝতে পারছো? আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, লেকচার টু। আগামীকাল আবার লেকচার থ্রি নিয়ে তোমাদের সামনে হাজির হব, সে পর্যন্ত অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।